প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে। জাতীয় ঐক্যমত্য কমিশনের একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল যে দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এই ক্ষেত্রে এতদিন বিএনপির দ্বিমত ছিল। গতকাল বিএনপির বড় ছাড়, দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবেন না, এই সিদ্ধান্তে তারা একমত হয়েছেন। এতদিন জাতীয় ঐক্যমত্য কমিশনে অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের একাত্মতা প্রকাশ করেছে যে ঠিক আছে, আমরা মেনে নিলাম, দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী আমরা হব না যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি। বিএনপি এতদিন দ্বিমত করেছিল। অনেকে মনে করছেন বিএনপির বেগম খালেদা জিয়া, তার এখন বয়স হয়েছে, তার সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমান সাহেবের বয়স কম, উনি যদি বিএনপি রাজনৈতিক দল হিসেবে নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করে, বারবার যদি তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, সেই ক্ষেত্রে তারা তারেক জিয়াকেই প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেবেন। তিনি প্রধানমন্ত্রী হন, বিএনপির সবাই সেটাই চাইবে। সেই ক্ষেত্রে তারেক জিয়া একবার, দুইবার, তিনবার, চারবার যদি তিনি সুস্থ এবং স্বাভাবিক থাকেন, তিনি প্রধানমন্ত্রী হতে পারেন। যাই হোক, এখন ঐক্যমত্য কমিশনের যেই শর্ত, যেই গুরুত্বপূর্ণ ইস্যু, তারা সেটা মেনে নিয়েছেন যে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী নয়। আচ্ছা, এখানে আবার কেউ কেউ বলছেন যে ঠিক আছে, বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতা আসতে পারে তৃতীয়বারের মতো, তখন তারা হয়তো তারেক জিয়াকে তো আর প্রধানমন্ত্রী করা যাবে না তখন, কারণ দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী করা যাবে না। সেই ক্ষেত্রে কেউ কেউ মনে করেন সংবিধানে এটি কোনো বাধা আছে কিনা যে যদি তারা রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে চলে যান, তারেক রহমান হলেন রাষ্ট্রপ্রধান এবং তিনি দেশ পরিচালনা করবেন, তার নেতৃত্বেই দেশ পরিচালিত হবে। যদি কোনো জটিলতা না থাকে সেই ক্ষেত্রে তারা হয়তো রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে যেতে পারে। আবার এটাও ধারণা করা হয় যে তারা তৃতীয়বার নির্বাচিত হয়ে যদি সংবিধান আবার সংশোধন করতে চান যে একজন প্রধানমন্ত্রী তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে পারবেন, চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হতে পারবেন, অর্থাৎ জাতীয় ঐকমত্য কমিশনের এখন যে সংশোধনী তারা আনতে চাচ্ছে এটি তারা যদি বাতিল করে দেন, অর্থাৎ তখন তারেক জিয়াই তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন। সেই ক্ষেত্রে আবার কোনো জটিলতা আছে কিনা সংবিধান সংশোধন করতে হবে। সংশোধনের ক্ষেত্রে কোনো বাইন্ডিংস যদি না থাকে, মেজরিটি সমর্থনে সংসদে তারা পাশ করে নিলেন যে তৃতীয় টার্মেও তাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে যিনি নেতৃত্ব দিবেন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন।
আর আরেকটি অপশন তো বলেই দিয়েছে যে যদি বেশি জটিল হয় তাহলে রাষ্ট্রপতি সরকারের দিকে, রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে বিএনপি যেতে পারে তৃতীয়বার যদি তারা নির্বাচিত হন, এবং সেই ক্ষেত্রে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে যদি কোনো জটিলতা দেখা দেয় তাহলে হয়তো তারা রাষ্ট্রপতি সরকার হিসেবে রাষ্ট্রপতি সরকার, রাষ্ট্রপতি শাসিত সরকার পরিচালনা করতে পারেন। যাই হোক, এখন পত্রপত্রিকায় যেটি লিখছে, আমি মানব জমিন থেকে পড়ছি, বিএনপির বড় ছাড়, দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী নয়, তারাও মেনে নিয়েছেন। প্রধানমন্ত্রী পদে একজন ব্যক্তি দশ বছরের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না, সংবিধানে এমন বিধান যুক্ত করার বিষয়ে দলীয় অবস্থান চূড়ান্ত করেছে বিএনপি। দলীয় এই সিদ্ধান্ত জাতীয় ঐকমত্য কমিশনে তুলে ধরেছে দলের প্রতিনিধিরা। এই বিষয়ে অন্যান্য রাজনৈতিক দল একমত হলেও বিএনপির দাবি ছিল এক মেয়াদ বিরতি দিয়ে, অর্থাৎ দুইবার প্রধানমন্ত্রী থাকার পর এক মেয়াদ বিরতি দিয়ে চতুর্থবার আবার তিনি প্রধানমন্ত্রী হবেন। এই ইস্যুতে বিএনপি বড় ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আচ্ছা, যেমন ফর এক্সাম্পল আমেরিকার প্রেসিডেন্ট তিনি একবার নির্বাচিত হন, দ্বিতীয়বারও যদি তিনি নির্বাচিত হন তিনি রাষ্ট্রপতি হিসেবে থাকতে পারবেন, কিন্তু তৃতীয়বার আর ইলেকশনই করতে পারবেন না। এটি আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রে দুইবারের বেশি প্রেসিডেন্ট হওয়া যায় না। আমাদের দেশেও এখন সংবিধানে যেটি সংশোধিত সংযোজন করা হচ্ছে সেটা হচ্ছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়। যাই হোক, বিএনপি এখন পর্যন্ত এই সিদ্ধান্তে, নতুন করে এই সিদ্ধান্তে তারা এসছে, ভবিষ্যতে কি হয় সেটি দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।